হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আব্বুর চোখে একটু সমস্যা, যেহেতু ওনার ডায়াবেটিক, তো ওনাকে নিয়ে আমি সকালবেলা এখানে ইসলামিয়া যে চক্ষু হাসপাতাল মোহাম্মদপুরে, ওখানে নিয়ে আসলাম। তো আব্বুকে পর্যায়ক্রমে চোখ পরীক্ষা করা হচ্ছে। অন্য একটা রুমে একবার দেখে নিল, তারপরে অন্য এক জায়গায় পাঠালো। আব্বুকে আমরা যখন চোখ পরীক্ষা করতে যাই, যতই সানগ্লাস দেয়, গ্লাস দেয়, চোখে একটা ই পরিয়ে বলে যে এটা কি ওইটা কি, ওগুলো কোনো কিছু আব্বু দেখে না। তো অন্য ডক্টর দেখাতে বললো। ওখান থেকে আসতে আসতে আমার দুপুর হয়ে গেছে, মাথা অনেক বেশি ব্যথা ছিল। আমার মা আমাকে তাড়াতাড়ি করে ভাত দিল, আমি খেয়ে নিলাম। খেয়ে এখন পার্সেলগুলো রেডি করে নিব। আগে আমার মেসেজ চেক করতে হয় যে কার কার পার্সেলগুলো আছে, সেগুলোকে আমার একটা খাতায় লিখে এগুলোকে আবার পার্সেল করতে হয়। তো তিনটা তাল মিষ্টি আর হচ্ছে নয় কেজি সেরেলাকের অর্ডার ছিল।
আউট, এই বাসা থেকে আউট, তুই আউট, গেট আউট,
তুই কোন ভাষা? What do mean by what do you mean by তুই?
তুই যা,
এই তুই শিখাও কেন?
তুই যা, তুই যা, তুই যা।
তোমার মতন একজন থাকলে পোলা পাইনার মনে করো যে ই করেন যাবো না। আমি সারাদিন চব্বিশ ঘন্টা খাইটা তুমি এক ঘন্টায় মনে করো যে ই করে দাও।
এই যে কামের কামের মহিলাটারে মাইরে দাও তো বাবা, যাও। এই যে কামের মহিলাটারে মারো, কামের মহিলারে মারো, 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 মারো।
কামের মহিলা কাম করে দেখাই তোমরা খায়া পারো। দেখ এটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে, তোমার বাবা যে এখন চলে যায় বালা দেখে কার সাথে থাকো। ঠিক আছে, তোমার বাবা যে এখন চলে যাইবো আমি দেখি তাইলে তার সাথে থাকো। ওই যে ওইটাও আমার মারা শুরু করছে দেখো। আরে বাবারে, কি আমার মারছো না? ঠিক আছে ঠিক আছে, এখন যে বাবা চলে যাবো আমি দেখুম আল্লাহ কে আদর করে আমি দেখুম। ওই যে দেখো বুঝে গেছে এখন থেকে আমার আদর, ওই যে পায়ে ধরে পড়েছে দেখো। যা ঠিক আছে, যাও যাও বাবার সাথে, যাও বাবার সাথে যাও, ঠিক আছে ওকে ঠিক আছে, যাও বাবার সাথে। এটা জুয়াইরিয়ার নিও না, এগুলো জুয়াইরিয়ার মানি ব্যাগের টাকাগুলো আজকে ও ভিজাইছে পোলা পাইনে, নিও না। এই টাকা দেখলে লোভ সামলে পারো না নাকি? হ্যাঁ
আউট, গেট আউট।
ঠিক আছে যাও দেখি। একটু করলে নেন।
শান্তি মাইরা দেন, এটা তো শান্তিরে বাড়ি দেন। এই এটা দিয়া, এটা দিয়া, শান্তিরে, শান্তিরে, শান্তিরে মাইরা।
চিরুনিটা কিন্তু সোফার মধ্যে বাইরে বাইরে ভাঙছে। আবার বসলে।
এই হচ্ছে আমার প্রতিদিনের রুটিন। জুয়েলের বাবা দুপুরবেলা আসলে দুইটারে নিয়ে যে কি অবস্থা করবে, আর ওদের দুইজনকেই খালি শিখিয়ে দিবে আমাকে মারার জন্য, মানে যত নাডিগুটি আছে সব কিছু ও ওদেরকে শিখায়। তো এখানে বিকেলবেলা আবার আমার পাশের ফ্ল্যাটের ভাবি বিরিয়ানি নিয়ে আসলো, যে ভাবি বিরিয়ানি খাওয়ান Jaarif Jaaberকে বিকেলের নাস্তায়। তো আমরা তিনজন মিলে বিরিয়ানি খেয়ে নিলাম, Jaarif Jaaber, আমি। আর ভাবির জন্য অনেক অনেক দোয়া করলাম যে ভাবি আমার মাথাটা প্রচুর ব্যথা ছিল, আবার মানে কি যেন একটা খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না কি খাবো কি খাবো। তো আপনি বিরিয়ানি নিয়ে আসলেন। তারপরে রাতের বেলা এই যে দেখুন জাবের কি হেলে দুলে নাচছিল, বিরিয়ানি খাওয়ার পর পেটটা ডুগডুগি হয়েছে, পেটটা ভরেছে।
এই প্যাক আপ দে, pack up pack up pack up pack up pack.
আর পেট ভরা থাকলে কি যে সুন্দর করে খেলবে, হাসবে, দুষ্টামি করবে, দৌড়াবে, মাশাআল্লাহ। আর ওরা এমনিতেও আমাকে কোনো জ্বালাতন দেয় না, ক্ষুধা লাগলে আমাকে বলে আম্মু ভাতু খাবে, বা আম্মু নুডলস খাবে, বা আম্মু বিকু খাবে।
এই পিগির পিগি পিগির পিগির করো, পিগির পিগির, এই পিগির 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 করো,
ওরা নিজেরা চেয়েই খায় মাশাআল্লাহ।
এই পিগির পিগির,
দোয়া করবেন Jaarif Jaaberের জন্য আর আমার জন্য। এখানে জারিফের মাথা আমি ঘুরাতেই পারছিলাম না, যে ঘুরো ঘুরো তোমাকে একটু দেখাই।
এই যে এই যে গুরু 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 গুরু, এই পিগির পিগির, এই পিগির পিগির।
তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। আর ব্লগটা দেরিতে দেওয়ার জন্য অনেক সরি, কারণ সকাল থেকে কাজ করতে করতে ব্লগ দেওয়ার টাইমই পাই নাই। এই যে এখন ব্লগ দিলাম।
হ্যাঁ মিলেমিশে।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।